হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে গুড মর্নিং। সবাই একটু আমার লাইভটা জয়েন্ট হও, চলে এসো আমার লাইভে সবাই একটু।
কি শুনতে পাইছো? ওটা আমি গামলা পাতা কিনে কিনে নিয়ে আসি। গামলা পাতা চাইছি, তার সঙ্গে সুয়াইয়াও আসছে।
কে?
সুয়াইয়া, হ্যাঁ, সুয়াইয়াটাকে তুমি চিনি আমি?
সুইয়া? হুম।
সুয়াইয়া
বাসের বসে থাকে তো।
বেশ কদিন পরে আজকের আবার লাইভ করছি, সবাই একটু জয়েন হও প্লিজ।
180 টাকা।
এটি যদি শেষ হয়ে যায় তুমি জল করে নিয়ে এসো তো। ওটা নুয়ে দাও, মা ওদের নিতে না করছি।
ওই জন্য জল ভরে
ওটা যদি শেষ হয়ে যায় আবু আবার নিয়ে এসো।
ইতিহাস কোনো ছিল।
ও দিদি, তুমি ওখানে গিয়ে একটা কুড়ি পাতা তুলে নিয়ে আসো আর একটা পাতা তুলে নিয়ে আসো।
না না না, বুঝেছো? দাও দাও দেখি একটু।
একদিন আগে থেকে বানিয়ে রাখছি, সেইটা খাই। একটাই মিষ্টি।
আলুর দম, আলুর দম, আলুর দম, আলুর দম, আলুর দম, আলুর দম। এটা তো তাকে বুঝলাম।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইক টাইক করো
ও দিদি, তুমি একটু দাও, আমি তো এক্ষুনি আসছি। কাদা জল কিভাবে বানিয়ে দেওয়া হয় সেটা আমার জানা আছে।
আর কমেন্ট করো তোমরা সবাই একটু।
কাদা জল কিভাবে বানিয়ে দেওয়া
হাই হ্যালো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আমার কথা কি তোমাদের শোনা যাচ্ছে জানাও প্লিজ। হে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। বৌদি আমার ভালো নাম মহাদেব, তুমি মা কালী হয়ে দাঁড়াবে আমার বুকের উপর উঠে বলো। Thank you এত ভালো একটা কমেন্ট করার জন্য। খুশ রহো মত হো, সব সব আচ্ছা ম্যাডাম জি। হ্যাঁ সব ভালো, তোমরা সবাই কেমন আছো জানাও।
হয়েছে। এবারে জল
আমার বাড়ি নামখানা, নামখানা থেকে কে কে দেখছো জানাও একটু। নামখানা কাদের কাদের বাড়ি আছে, কোনো আত্মীয় বন্ধু বান্ধব। আমার চ্যানেলে যেই নাম আছে সেই নাম, চ্যানেলটা যেই নামে আছে সেই নামটাই আমার।
হয়েছে, এবারে এটা নিয়ে
আমি হিন্দি ঠিক বুঝতে পারি না, অল্প অল্প যেটা বুঝতে পারছি সেটা বলছি। যারা যারা কমেন্ট করছো প্লিজ একটু বাংলায় কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি, না আমি হিন্দি বুঝতে পারি না। মুঝসে দোস্তি,
কি হয়েছে?
সেটা তো সবাই চায় না, সবাই সঙ্গে বন্ধুত্ব হবে, সবাই কথা বলবে, সবাই চায় সেটা। কেউ যদি বন্ধুত্ব করে তাহলে তার সঙ্গে অবশ্যই বন্ধুত্ব করব। খানা পিনা আপকা হো গয়া? হ্যাঁ, মানে সকালের জলখাবার খাওয়া হয়েছে, এখন দুপুরের হয়নি, রান্না বান্নাও হয়নি, হবে। Nice name, thank you. তোমরা সবাই কেমন আছো জানাও। অবশ্যই যারা যারা বন্ধুত্ব করবে তাদের সঙ্গে বন্ধুত্ব অবশ্যই করবো, কিন্তু যারা যারা খারাপ কমেন্ট করতে চাও তারা আমার লাইফ থেকে বেরিয়ে যাও, বেরিয়ে গিয়ে অন্য জায়গায় যাও, গিয়ে তারা খারাপ কমেন্ট করো। এখানে কেউ খারাপ কমেন্ট কেউ করবে না, এখানে খারাপ কিছু হচ্ছে না, কেউ খারাপ কমেন্ট করবে না। যাদের ভালো লাগছে না তারা বেরিয়ে যাও, পরিষ্কার কথা। বৌদি তুমি কালী হয়ে কাকে বধ করবে? কালী হয়ে যারা যারা হেটার্সরা আছে, যারা যারা বাজে কমেন্ট করে, যারা কেউ মানে কারোর ভালো সহ্য করতে পারে না, তাদেরকে আগে করব যদি হতে পারি। আর এত দূরে তো যেতে পারবো না কোনো দিন, সেটা আশাও করি না। মা কালী মা কালীর জায়গায় থাক, আমি আমার জায়গায় থাকি, সেটাই ভালো। আসলে শরীরটা ভালো না। কথা কি আমার একদম শোনা যাচ্ছে না? তোমাদের ওদিকে সব কেমন বৃষ্টি বৃষ্টি হচ্ছে নাকি বলো? আমাদের এদিকে সকালবেলা বৃষ্টি হচ্ছিল, এখন বন্ধ আছে। Thank you like করার জন্য আর এত ভালো একটা সম্মান দেওয়ার জন্য।
আমি এখানে মাংস দিয়েছি, ঠিক আছে?
দেখো আমার একটা জিনিস জানি হ্যাঁ, সব মাথায় যাবে।
এই প্রথম কেউ আমাকে এই ধরনের কমেন্ট করলো।
আরেকটা জিনিস এখন একটা ছোট এখন নেবো, দেখবো তোমার সব তোমার দেখবো তুমি সব তুমি গেলে তখন তুমি যা খুলে তুমি এটা দিয়ে তুমি যা করবো দেখবো তোমার সব মনে পড়বে।
আমি 3 মাস আছি এইখানে ইউটিউবে জয়েন্ট হয়েছি 3 মাস, 3 মাসে কেউ এরকম কমেন্ট করেনি, এই প্রথম কেউ এরকম একটা কমেন্ট করলো। তাই বলছি যে যে খারাপ মন্তব্য যে করতে চাও সে বেরিয়ে যেতে পারো, এটা তার কমেন্ট দেখেও না দেখার ভান করতে বাধ্য হবো, কোনো রিপ্লাই দেবো না আমি।
আমার কি সুন্দর বুঝতে পারবো।
কাল
তুমি বের করো, তুমি বের করো। আমি রামটা বানিয়ে, ঠিক আছে? আমি এখন এখান দিয়ে ঘুরবো, আমি দেখে তুমি বন্ধ করে আছে।
আমি দিয়ে দেখো, আর আমি এটা পড়ে এসে আমি তো দাদু বাড়িতে রাতে যাইছি, দাদু শশা কেটে দাদুটা খাইছে মুড়ি দিয়ে, দিদিটা ঘুমিয়ে যাইছে আর আমিও ঘুমিয়ে যাইছি। সকাল উঠে শশা দিয়ে নিয়ে আসছে দিদি ধনু, দিদি ঘরেতে কে কে শশাটা খাইলো কত তো দাদু নাকে এখন করলে দেখলি দাদু শশা খাইছে। এটাই এটাই মজা।
পায়রা দেখো, পায়রা।
সে আগে বাড়ি
যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো সবাই।
আর আসবে না, সে আর আসবে
না, দেখছে চুপচাপ, কিছু কমেন্ট টমেন্ট কিছু করছো না, কমেন্ট করো তোমরা একটু।
মা আমার ভালো দিচ্ছে কাকুকে কইতে আমার দিদিকে বাড়িতে দিদি কোথায় একবারে কাকু করে কোনোদিন করে।
আর তুমি তুমি ভাবো ভাবো ভাবো।
এখন তো মনটা আমাকে কল আসবে।
আচ্ছা, কি সংসার হয়েছে ভাবো তো, কি সংসার
অনেকে আছে যারা চেক করে, কোনো কমেন্ট করে না, আমার ভিডিওগুলো দেখে,
আমার
লাইভেও জয়েন্ট হয়, দেখে, চেক করে কি করি না করি না, তাদের ইয়ে প্রচুর জানার জন্য,
আর আসবে না।
দেখে চুপচাপ। পাগল কেন পাগল? পাগল কি দেখলে যে পাগল কথাটা বললে? কাউকে অপমান করা ঠিক না। না, কাউকে বলিনি, কেউ আছে মানে কারোর ভালো কেউ সহ্য করতে পারে না, তো সে আত্মীয় বান্ধব বলো, পাড়া প্রতিবেশী বলো, কেউ আছে যে চেক করে আমাকে, আমি কি করি না করি, ভিডিওগুলো দেখে, কান ভাঙানোর জন্য বলো, অনেকে আছে। তাই বলছি আমি। কেউ দেখে আমার এমনি শর্টস যে করি, শর্টসও কেউ দেখে, দেখে আবার কারোর কান ভাঙায়, তাই বলছি আমি। কেউ দেখে, চেক করে কি করি না করি, কি বলি না বলি।
সেটা তো বাইরের একটা ইয়েতে এলে সেটা একটা প্ল্যাটফর্মে কোনো কিছু করতে গেলে সেটা দুনিয়ায় অনেকে দেখে, কিন্তু সেটা আলাদা। কিন্তু আরও আছে যে মানে আত্মীয় বান্ধব, পাড়া প্রতিবেশী, তারাই বেশি কাঠিটা দেয় না, তাই বলছি। তারা ওই রকম চেক করে কি করি না করি, কি বলি না বলি, তারা চেক করে, দেখে চুপচাপ, কিন্তু কেউ কমেন্ট করে না,
দুজনকে দোকানে
দেখে কি করি না করি, তাই বলছি। যারা যারা নতুন আছো তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো আমাকে। আর যারা যারা দেখছো লাইভটা তারা একটু লাইক করো লাইভটা, আর কমেন্ট করো তোমরা।
তার পা ভাঙা আছে,
যারা যারা দেখে চুপ করে থাকে তাদেরকে আমি, মানে বাইরের কাউকে আমি বলছি না, তারা তো কাঠি দিতে পারবে না, তারা বললেও কোনো গায়ে আসবে না, গায়ে লাগবে না।
তার জন্য সে
কিন্তু যারা নিজের লোকরা যারা কাঠি দেয় তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, তারা যদি দেখে থাকে লাইভটা তাহলে তাদের গায়ে লাগবে, তাদেরকে উদ্দেশ্য করে আমি কথাটা বলছি।
উপরে ফুটফুটে
আমি এখানে খারাপ কিছু করছি না যে কাউকে আমাকে খারাপ বলবে বা আমি খারাপভাবে কোনো কিছু করছি না।
কত এগুলো তো খাই।
তো ভালোভাবে কিছু করলেও সেটা কারোর সহ্য হয় না, অনেকে কাঠি দিতে পারে পিছনে, তাই বলছি আমি তাদেরকে উদ্দেশ্য করে। যারা যারা নতুন আছো তারা তো নতুন বন্ধু, তাদের সঙ্গে বন্ধুত্ব করতেও রাজি আছি, তারা ভালোভাবে কমেন্ট করলে কমেন্টে রিপ্লাই দেবো। কেউ খারাপ কমেন্ট করলে কোনো কমেন্ট পড়বও না, আর সে কমেন্টের রিপ্লাইও দেবো না। আমি এখানে খারাপ কিছু করছি না যে খারাপ কমেন্ট কেউ করবে। না পড়লে বুঝবে কি ভেবে।
এটা আমি খাওনি আগে
সেটা আমি জানি, তাই বলছি। এখানে কমেন্ট করছে না তাই বললাম না, কেউ দেখে, সে আমার শর্টসও দেখে, তারা আমার শর্টসও দেখে, তাহলে প্রত্যেকটা ভিডিওই তারা আমার চেক করে, প্রত্যেকটা ভিডিও দেখে, দেখে আবার কেউ মানে আমার আপনজন যারা আমাকে সাপোর্ট করতো তাদের কাছে গিয়ে কান ভাঙানি দেয়, তোমার এই করছে, তোমার সে সেই করছে।
দুবার
এখন কাকি ফটো।
তাই জন্য কথাটা বলছি আমি। তারা আমার ভিডিও চেক করে, লাইভও দেখে, চেক করে আমি কি করি না করি। তারা চুপচাপ থাকে, কোনো কমেন্টই করে না, কোনো কিছু করে না। তাদেরকে আমি বলছি কথাটা। তোমরা তো আমার নতুন বন্ধু, তোমাদেরকে কেন বলবো বলো? তোমরা খারাপ কমেন্ট করলে খারাপভাবে আমি উত্তর দেবো, ভালো কমেন্ট করলে ভালোভাবে উত্তর দেবো। যেটা উত্তর দেওয়ার হবে ওটা দেবো, যেটা উত্তর দেওয়া হবে না সেটা দেবো না। আমি নতুন, বুঝতে পারছি নতুন, এই নামে কোনো আগে কোনো কমেন্ট আসেনি, এটা প্রথম দেখছি। তোমাকে welcome জানাচ্ছি। নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আমার পাশে থেকো, সাপোর্ট করো একটু। তোমরা সবাই কেমন আছো জানিও। কারোর ভালো কেউ সহ্য করতে পারে না, ভালোভাবে একটু ভালোভাবে থাকবে বললে সেটাও কেউ সহ্য করতে পারে না। সেটা যারা তাদেরকে বলছি আমি, যে চেক করে তাদেরকে বলছি।
আসবো।
একটু জোরে কথা বলেন। আসলে আমার শরীরটা কদিন ভালো ছিল না, তাই গলাটা মানে বসে গেছে বলতে গেলে। আমার কথা কি একদমই শোনা যাচ্ছে না? জানাও তাহলে। হ্যাঁ, এটা অবশ্যই কথা না শোনা গেলে তোমরা বা কমেন্ট করবে কি করবে, আমি রিপ্লাই দেবো কি করে, সেটা জানাও তোমরা যে আমার কথা শোনা যাচ্ছে কি শোনা যাচ্ছে না। সোজা হয়ে বসো।
একটু ব্যথা আছে।
তোমরা কে কোথা থেকে দেখছো জানাও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কে কোথা থেকে দেখছো, কত দূরে যাচ্ছে আমার ভিডিওগুলো, বুঝতে পারবো তাহলে।
কান ঢুকেছি ঢুকেছি এখানে ঢুকেছি এখানে।
গরম করে বসে লাগছে না। পাগল আরে মোবাইলটা হলতিছে, পাটা হলাম। লাগ দেখি লাগতেছে পায়ে।
আস্তে আস্তে যাচ্ছি।
এত জোরে না। আর না, আর করনি, আর করনি, আর করনি, আর না বললাম।
থামেনি একটু।
করনি। যারা যারা দেখছো প্লিজ একটু তোমরা কমেন্ট করো।
যদি দেখা আপনার।
এই।
এটা বসাইবো দিয়ে। মাটিটা এখনো শুকনো হয়নি। কবে যে মাটিটা শুকনো হবে? মাটিটা শুকনা হইলে এক জিনিস বানাবো করেছি মাটিটা। তোমার যে কবে তুমি খাও।